আবারও কমলো বাচ্চার দাম আজকে প্রত্যেকটা মুরগি বাচ্চার সাত থেকে আট টাকা কমতে দিকে রয়েছে যারা বাচ্চাগুলো সংগর করতে চাচ্ছেন ভেবে চিন্তে ঠান্ডা মাথায় বাচ্চাগুলো সংগর করতে পারেন বাচ্চা রেট কিন্তু প্রচুর পরিমাণ কম রয়েছে অনেক ডিলার রয়েছে যারা আগের দামি ধরতেছে অবশ্যই খামারিদের উদ্দেশ্যে বলতে চাই প্রতিদিন সবার আগে সঠিক তথ্যটি পেতে সঠিক দামটি জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত প্রত্যেকটা মুরগির বাচ্চার হোলসেল রেট আপনাদের জানিয়ে দেব তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন তানপ্রিয় খামারে ভাই আসসালামু আলাইকুম আশা করি আপনারা সবাই ভালো আছেন সুস্থ আছেন যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন সারা বাংলাদেশে সোনালে ক্লাসিক এবং গয়লা মুরগির বাচ্চা রেট কি দামে ক্রয় বিক্রয় হবে দাম জানানোর আগে গুরুত্বপূর্ণ কথা বলতে চাই যারা ভালো মানের সবচেয়ে কম দামে এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন পাইকারি দামে আমাদের আমাদের ডিসপ্লে দেওয়া সঙ্গে যোগাযোগ করতে পারেন আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি ইনশাল্লাহ আমাদের থেকে সর্বনিম্ন একশো পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারেন তো বেশি দেরি নয় এখনই আপনাদের জানিয়ে দিচ্ছি সোনালী গ্রুপের মধ্যে বাচ্চাগুলো যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন যেখানে আমাদের নিজস্ব পরিবহন পৌঁছানো সম্ভব হয় না সেখানে সিএনজি অথবা বাজের মাধ্যমে আমরা বাচ্চাগুলো ডেলিভারি দিতে থাকি আজকে সোনালী অরিজিনাল ক্লাস অরিজিনাল উনিশ টাকা সোনালী ক্লাসিক আজকে প্রতি বীজ বাচ্চার রেট পড়বে বাইশ টাকা সোনালী হাইব্রিড আজকে প্রতি বীজ বাচ্চার রেট পড়বে পঁচিশ টাকা সোনালী সুপার হাইব্রিড প্রতিচ্চার রেট পড়বে সাতাশ টাকা যারা শুধু সোনালী মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন স্বাভাবিক বাচ্চার থেকে সাত থেকে আট টাকা বাড়তি পড়বেন আবারও বলছে যারা শুধু সোনালি মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন স্বাভাবিক বাচ্চার থেকে সাত থেকে আট টাকা বাড়তি পড়বেন এছাড়া আমাদের কাছে অরিজিনাল মিশরীয় ফর্মে বাচ্চা পাবেন আজকে কুৎপীজ মিশরীয় ফার্মে বাচ্চা রেট পড়বে পঁচিশ টাকা এবং মিশরীয় ফার্মের ভ্যাকসিন কমপ্লিট অল কমপ্লিট বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন আমাদের কাছে কুৎপিজ বাচ্চা রেট পড়বে একশত তিরিশ টাকা এবং মিশরীয় ফার্মে যারা নব্বই পার্সেন্ট দেখি বাছাই করে নিতে চাচ্ছেন স্বাভাবিক বাচ্চা থেকে সাত থেকে আট টাকা বাড়তি পড়বে এছাড়া আমাদের কাছে টাইগার মুরগির অরিজিনাল বাচ্চা পাবেন আস্তে টাইগার মুরগির অরিজিনাল প্রতিপিজ বাচ্চা রেট পড়বে বিয়াল্লিশ টাকা টাইগার মুরগির যারা ভ্যাকসিন কমপ্লিট অল কমপ্লিট বাচ্চাগুলো সমার করতে চাচ্ছেন এক মাস বয়সে প্রতিপিজ বাচ্চা রেট পড়বে একশো পঁয়ত্রিশ টাকা এছাড়া আমাদের কাছে কারাপার মুরগি পাবেন যেগুলো চল্লিশ দিনের মধ্যে এক কেজি একশো দুইশো গ্রাম মধোন অসি থাকে প্রতিবিশ কালারবার ডেট পড়বে আজকে আটত্রিশ টাকা আমাদের কাছে কোনো ধরনের বাসি বা আঞ্চল বাচ্চা পাবেন না আমাদের কাছে সবসময় ভালো মানের রেগারেটের বাচ্চাগুলি পাবেন তাই যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন এখনই ডিসপ্লে দেওয়া নম্বরে কল করুন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন আজকে দেশি মুরগির প্রতিবিশ বাচ্চা রেট পড়বে বাহান্ন টাকা আমাদের কাছে আহ হাসের বাচ্চা পাবেন আজকে প্রতিপিস বাচ্চা রেট পড়বে সাতচল্লিশ টাকা তো এই ছিল সোনালি গ্রুপের মধ্যে বাচ্চাগুলো এখন আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করছি আমাদের কাছে সোনালি ক্লাসিক হাইব্রিড সুপার হাইব্রিড টাইগার মিশরি সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন আজকে ব্রয়লার মুরগির পুতপিজ বাচ্চা রেট পড়বে পঁয়ত্রিশ থেকে সাঁত্রিশ টাকা কাজী রস পড়বে আজকে সাঁত্রিশ থেকে আটত্রিশ টাকা কাজের লোমান আজকে পুতফিস বাচ্চা রেট করবে সাঁত্রিশ থেকে আটত্রিশ টাকা প্যারাগনের পুতপিস বাচ্চা রেট করবে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা এবং আছে প্রবিটা কোম্পানির প্রতি বাচ্চা রেট পড়বে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা তো প্রত্যেকটা মুরগির বাচ্চা সাত থেকে আট টাকা কমতির দিকে রয়েছে অবশ্যই আপনারা ভেবে চিনতে ঠান্ডা মাথায় সংগ্রহ করবেন কারণ অনেক ডিলার রয়েছে যারা আগের দামে বাচ্চাগুলো দাম ধরতেছে আর আপনারা না জেনে না বুঝে না শুনে বাচ্চাগুলো ক্রয় করছেন এতে দেখা যাচ্ছে আট থেকে দশ হাজার টাকা ডিলারের আপনাদের থেকে চুষে কামড়ে নিচ্ছে তো অবশ্যই মাথা ঠান্ডা করে প্রত্যেকটা জায়গায় রেট শুনে ভেবে চিনতে ঠান্ডা মাথায় বাচ্চাগুলো সংগ্রহ করবেন আর সবার আগে সঠিক তথ্যটি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন আজকে যারা বি গ্রেডের বাচ্চাগুলো নিতে চাচ্ছেন তিরিশ থেকে বত্রিশ টাকার মধ্যে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন তো এই ছিল ব্রয়লার গ্রুপের মধ্যে বাচ্চাগুলো অবশ্যই আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির প্যাকেট রেটগুলো একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করছি আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগি একশো সাতাশ থেকে একশো আঠাশ টাকার মধ্যে কেনা বাছা হয়েছে সর্বোচ্চ তিরিশ টাকা বন্ধু ব্রয়লার মুরগি কেনা বাছা হয়েছে কালার বার্ড আজকে একশো সত্তর থেকে একশো আশি টাকার মধ্যে ক্রয় বিক্রয় হয়েছে এবং আজকে অরিজিনাল সোনালে বিক্রি হচ্ছে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকার মধ্যে তো অবশ্যই যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করবেন সেই সাথে আজকের মতো এখানে শেষ সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ